হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি কিন্তু মোটামুটি ভালো আছি। আজকে হলো দুই নাম্বার দিন। আর প্রথম দিন ট্রাই করেছিলাম, তারপর একটু মানে একটু কমেছে, পুরোপুরি কমেনি। আর আজকে দ্বিতীয় দিন দেখো আমি বিছানায় চলে গেছি, হঠাৎ মনে হয়েছে, তাই ভাবলাম না এটা একবারে কমপ্লিট করি। চলো, দুইটা শুকনো লঙ্কা নিয়েছি, আর আগে থেকে ছোট একটা কাপের মধ্যে নুন আর জল নিয়ে নিয়েছি, কারণ এটা সঙ্গে সঙ্গে পুড়ে কিন্তু আমাকে জলটার মধ্যে দিতে হবে। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এটা ঘুমানোর আগেই বেশিরভাগ নিলে খুব ভালো হয়। দেখো ভালো করে আমি এটাকে জ্বালিয়ে নিচ্ছি, যেন এটার মধ্যে শুকনা মরিচের মধ্যে যে বিচিগুলি আছে সেগুলি যেন জ্বলে। সঙ্গে সঙ্গে আমি জলে দিয়ে জলটা কিন্তু খেয়ে নিয়েছি। আর এই যে দেখো, এটা দেখতে যতটা কালো মনে হচ্ছে যে ঝাল হবে, ততটাও কিন্তু ঝাল না, সত্যি কথা। আমি আবার নর্মাল জল দিয়ে কিন্তু ধুয়ে খেয়েছি, কোনো ঝাল নেই, সত্যি বলছি কোনো ঝাল নেই, কোনো অসুবিধাও হয়নি। আমার প্রথম দিন মানে ভেবেছিলাম যে কোনো পেটে কোনো অসুবিধা হয় কিনা, কোনো পেটে অসুবিধা হয়নি। দ্বিতীয়বার জলটা খাওয়ার পর আমার একটু যে মরিচের একটা দাগ বা গন্ধ থাকে, সে দাগটা একটু নাকে যাওয়ার পর একটু কাশি হয়েছে, তারপরে বিশ্বাস করো খুবই ভালো। যাই হোক, সবাই ভালো থেকো।